ভাইরে, আজকে কাহিনীটা হইল, গেছিলাম মালয়েশিয়ার এক বিয়ের দাওয়াতে। শেষমেশ এমন এক হালুয়া খাওয়ার কাহিনী দেখলাম যে মনে চাইল এখন থেকে যতদিন বাঁচুম খালি হালুয়াই খামু। এই বিয়া মাথার ভেতরে প্রেমের হাওয়া লাগাইছে রে ভাই। আর আমার মোটা মালয় বন্ধু হোন্ডার পেছনে এমন চেপে বসছিল, পিঠে মনে হইতেছিল কুরবানির গরু বইয়ে আসতেছে। বাই the way, জোকসটা বেশি রেসিস্ট হইয়া গেল। তো হোন্ডায় চইরা রওনা দিছি, সামনের দিকে আমি, পেছনে আমার ভোটকা মালয় বন্ধু। ভাইরে কইেন না, তার ওজন এই হোন্ডার সাইলেন্সার পর্যন্ত নিঃশ্বাস নিতে পারতাছিল না। একটা ব্রেক চাপলে মনে হইতেছিল আমি পাটি সাপটা পিঠা হইয়া যামু। বিয়েতে পৌঁছাইয়া দেখি ভাই সব এক এক করে খাইতে বসছে। সময় আর খাবার কারোর জন্য অপেক্ষা করে না, এইটা আবারও বুঝতে পারলাম। আমাগো জন্যও করে নাই। আমি ছোটবেলা থেকেই ভোজনপটু, তাই প্রথমেই আমার তো চোখ পইরা গেল খাওয়ার দিকে। নাসি বিরিয়ানি, গরুর মাংস, ছাগলের নলি, মুরগি, আনারস দিয়া সালাদ, আখের জুস আর মাল্টা জুস, এগুলা দেখা আমার পেট আগেই অ্যাক্টিভ হইয়া গেছে।
এক পাশে দেখি এক বন্ধু চিন্ডল খাইতেছে। এই হালায় মনে হইল ও চীনের বিয়া ভাইবা মালয়েশিয়ার বিয়ায় বিনা দাওয়াতে ঢুইকা পড়ছে। এইদিকে বর আর কনে আইসা এক টেবিলে বসছে, শান্তভাবে খাচ্ছে। শত হইলেও তো ওরা বিয়া করছে রিসেন্ট, তো লজ্জা টজ্জা একটু পাওয়ারই কথা। কিন্তু আশ্চর্যের বিষয়, ওদের ভিতরে লজ্জা টজ্জা কিছুই নাই। ওগো তো কাজ শেষ, এখন খাওয়ার টাইম। এইদিকে আমার এক কলিগের বউ আইসা হালকা হাইসা আমার কলিগরে কানে কানে কিছু একটা কইল। কি কইল কে জানে, আমার আবার পরের কথা হুনার অত শখ নাই। তারপরেই ভাই কলিগ হালুয়া নিয়া বউরে খাওয়াইল, মালয় হালুয়া, জো খায়েগা ও আরও চায়েগা। আমি দাঁড়াইয়া ভাবতাছিলাম আমার বউ থাকলে আমিও তারে হালুয়া খাওয়াইতাম, এখন খালি নিজের মুখেই দেই।
Tuo-tuo kaladi, makin tuo makin jadi. Babinilah duo tigo, pangana manambah juo.
তো ভাই সময় হইল খাওয়ার। আমি আর আমার ওই ভোটকা বন্ধু একসাথে বইসা পড়লাম।
সে
এতখানি গরুর মাংস নিছে যে বিরিয়ানি আর দেখাইতেছিল না, দেখাইতেছিল মাংস। ভাবতেছিলাম হালাই এইগুলো কোন পেটে রাখবে। ছাগলের নলি খাইতে গিয়া আমার দাঁত একবার পিছলাইয়া গেল। নলি এমনই মনে হইতেছিল যে সাইজে এটা বাচ্চা আছিল। মুরগি খুবই নরম ছিল, চাপ দিলেই হাড্ডি আলাদা হইয়া যাইতেছিল। আর সালাদ, ভাই আনারস দিয়া যেই সালাদ, ওটা খাইয়া জিভে ঠান্ডা লাগতেছিল আর ভেতরে ঝালে জ্বলতেছিলাম।
জুস কিন্তু আমি দুইটাই নিছিলাম, আখের জুস ফার্স্ট হাফ, মাল্টা জুস সেকেন্ড হাফ। সব খাওয়ার পরে মনে হইতেছিল আমার আর হাঁটতে হইব না, খাবারেই আমাকে ঠেলতেছে। এইদিকে আবার কলিগ ভাই আর তার বউ। ভাইরে ভাই, এগো দেখা আমার নিজের বউর কথা মনে পড়তেছিল। আইসা খুনসুটি করতেছে, গাল টিপতেছে, ইস, এরপর কানে কানে কি যেন কইল। আমার কলিগ ভাই সাব তার বউর লগে এখন এক টুকরা হালুয়া শেয়ার করল, আর শেষমেশ তার বউ হাতে চুমা খাইয়া চইলা গেল। আসলে হালুয়া এমন একটা জিনিস, যে খায় সে মজা পায়। আর আমার মনে হইতেছিল আমি হইলাম এই গল্পে হালুয়া ছাড়া মানুষ। তো ভাই সব, এই আসিল আমার মালয়েশিয়ান সুপারভাইজার আপার বিয়ের খাওয়া দাওয়া আর তাদের প্রেমের গন্ধে ভরা একটা দিনের কাহিনী। ভাই সব, হালুয়া খাইতে গেলে প্রেম লাগে নাকি প্রেম হইলেই হালুয়া মিষ্টি লাগে, এটা এখনো বুঝতে পারি নাই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর ফেসবুকে দেখলে ফলো কইরা রাখবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন। আর কারো বউ হালুয়া খাওয়াইছে কিনা এইরকম কাহিনী থাকলে কমেন্টে লিখবেন, আমার ভালা লাগবো। আল্লাহ হাফেজ।
Tuo tuo kaladi makin tuo makin jadi babinilah duo tigo pangana manambah juo.